দেখেন বাচ্চাগুলো কি পরিমাণ গোসল করতেছে। আমরাও এরকম ছোটবেলায় গোসল করতাম। ছোট ছোট বাচ্চাগুলো দেখেন, এই শোলা নিয়ে এসে শোলার উপরে থেকে গা ধুচ্ছে। কত সোলপোল, এক একটা সোলপোল 3 বছর 4 বছর করে বয়স, তারা পর্যন্ত সাঁতার শিখছে। আর অনেক বড় বড় মানুষ সাঁতারই পায় না, সাঁতার শিখেই নি। তাহলে সোলগুলো দেখেন কিভাবে সাঁতরাইতেছে। আর একজন আবার শোলা নিয়ে যাচ্ছে, শোলার উপরে সাঁতার কাটছে, যেন গাও যেন হাসবে না যায়, এই জন্য আজ ফ্রিজের ভিতরে শোলা থাকে, সেই ফ্রিজের শোলা নিয়ে যাচ্ছে। প্রতিদিন এই পুকুর বইয়ের ভেতর 40-50 জন লোক সব সময় অল টাইম থাকে, কখনো লোক কমে না, সব সময় 40-50 জন লোক থাকে গোসল করে। সব সময় 40-50 জন করে লোকজন গোসল করে। আর আমাদের পুকুরের পানি একদম মনে করেন যে আয়নার মতো চকচকে পরিষ্কার, কোনো ভেজাল নাই। গোসল করতে নামলে আর উঠতে ইচ্ছা করে না। এমনিতেই গরম বেশি, গরমের কারণে আরও পোলাপান অতিষ্ঠ হয়ে গেছে, এই জন্য গোসল করতে আসে আর না ওঠে না, ঘন্টার পর ঘন্টা গোসল করে। গোসল করতেছে দেখেন, আর কি মজা করতেছে। আমরা একসময় এরকম মজা করছি, গোসল করছি, কত মজা করছি, পুকুরে নামলে আর উঠি নেই।